রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা রুটি করতে বসে গেছি, আর অনেক দিন ধরে সকালবেলা ভাত খাওয়া হচ্ছিলো, ভাবলাম চলো আজকে রুটি করা যাক। প্রত্যেক দিন ভাত আর ভালো লাগে না, অন্য কিছুও খেতে ইচ্ছা করে মাঝে মাঝে। তাই ঝটপট করে আটাটা মেখে নিয়ে বাইরে চলে এসেছি। যে কারণ কি বলতো, যেহেতু অনেকগুলো রুটি বানাবো সবার জন্য, তাই ভাবলাম চলো বাইরে যখন জ্বালানি আছে বাইরেই করা যাক।
আমি এখন বানাচ্ছি হচ্ছে তরকারি, রুটি বানানো হয়ে গেছে, আর এখন আমি তরকারি বানাচ্ছি। আর আমার ছেলে পেছনে দাঁড়িয়ে আছে, ওই দেখো পেছনে দাঁড়িয়ে আছে। আর আমি এখন তরকারি বানাচ্ছি, তরকারি। আজকে আমি উল্টো কাজ করেছি, আগে রুটি বানিয়েছি তারপরে তরকারি রান্না করি। আগে আমার তরকারিটা রান্না করা লাগতো, তারপরে রুটিটা বানানো লাগতো, কিন্তু না, আমি আগে রুটি বানিয়েছি, রুটিটা তো ঠান্ডা হয়ে যাবে, ভালো হবে আজকে। আর এই যে আমার তরকারি, দেখো পাইপটার মধ্যে আমার ছেলে কি যেন ঢুকিয়েছিল এই পাইপটার মধ্যে, তারপরে জালটা ঢুকছিল না, বোন এসছে, তার জন্য আমার উনানে এত কালি পড়ে গেছে, এত কালি। সকালবেলা পেঁয়াজ লাগিয়েছি মাথায়, আর তোমাদের দাদাভাই বকাবকি করছে যে সকালবেলা কেন পেঁয়াজ লাগালাম, ঠান্ডা লেগে যাবে তার জন্য। আর আমি এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে, এখান থেকে অন্ধকার দেখা যাবে, কিচ্ছু করার নেই। পুচকু, এ পুচকু, ও লাভ দেয়, ও লাভ দেয়, ওইয়া।
আমি ছাদে এসেছি, আর আমাদের পুচকু আর হচ্ছে আমার ছেলে নিচে বসে বল খেলছিল। যে দেখেছে আমি ছাদে এসেছি, সেই এখন উপরে বল ছোড়া আরম্ভ করেছে, আর আমার সঙ্গে একটু দুষ্টুমিও করছে। এখন বলছে মা তুমি ছাদের উপরে দাঁড়াও, তারপরে আমার সঙ্গে একটু খেলা করবে, আমি উপরে বল ছুড়বো, সেটাকে তুমি নিচে ছুড়বে। এই যে দুই ভাই বোনের দুষ্টুমি, নিচে বসে আর আমার সঙ্গে একটু খেলা করছে। আর চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে আমার এখনও অনেক কাজ আছে, আর উপরে খেলা করলে হবে না, আমার খেলার বয়সটা এখন আর নেই। হ্যাঁ, খেলার বয়স লাগে না, খেলতে বয়স লাগে না, তবে কাজ তো করতে হবে, তাই না? এখানে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো এখন আমি বেছে নেব। দিদিমাকে ডেকে এসেছি, দিদিমা যে কখন আসবে তার ঠিক নেই, কারণ আমার দিদিমা প্রচণ্ড পরিমাণে ঢিলা, মানে এক জায়গায় গেলে সেইটা করতে অনেকটা সময় লাগে। আর আমার পুচকুমা এরকম ঘুরছে কেন, কেন ঘুরছে জানো? আমার পুচকুমা এখন নাচ করছে, আর বাড়ির পাশে হচ্ছে বৌভাত, সেইখানে নাচ সেই গান চালিয়েছে, গানের জন্য নাচ করছে। আর আমি রান্না টান্না করে টোরে এইখানে চলে এসেছি দোকান ঘরটা মুছতে, কারণ কি বলতো, দোকান ঘরটা না একটু ধুলো ধুলো হয়ে গেছে, তাই কাজের জন্য পারছিলাম না। মা যেহেতু বাড়িতে চলে এসছে, তাই ভাবলাম চলো মা যখন আছে মা ভাতটা দিয়ে দেবে, আমি ঘরটা একটু মুছে আছি যে রান্নাটা হয়ে গেছে। তারপরে দেখো মা ভাত খাচ্ছে, আমার কিন্তু এর মধ্যে খাওয়া হয়ে গেছে। আর মা নিকিতা ভাত খাচ্ছে, নিকিতা এসেছে আমাদের বাড়িতে আর বউ ভাতে যাবে, তার জন্য নিকিতাদেরও নেমন্তন্ন ছিল। তাই ভাবলাম চলো আমি যখন ঘরে বসে আছি মাথাটাও আঁচড়ে নিই। আর দেখো রাত্রিবেলা ঝটপট করে আমরা রেডি হয়ে গেছি। আর আমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টও অবশ্যই জানাবে। আর এইখানে দেখো এই হচ্ছে বউ, আমরা চলে এসেছি বউ ভাতে, আমাদের বাড়ির পাশেই তো, বেশিটা দূর না, আমাদের বাড়ির সামনে একেবারে। আর এইখানে সবাই বসে আছে, আমরা একটু বাইরে যাচ্ছিলাম, একটু ঘরে আসছিলাম, এটাই। আর এইখানে আমরা একটু কফিও খেয়ে নেব, কফি দিচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় ফুচকাটা খেতে পারিনি। তবে যাই হোক, ফুচকাটা আমার অতটাও প্রিয় না যে আমাকে খেতেই হবে, পেলে খাই না পেলে না খাই, সেরকম একটা ব্যাপার। তারপরে এই যে আমরা কফি খেতে বসে গেছি, যেহেতু ঠান্ডার সময় একটু কফি না খেলেই হয় না, তাই একটু কফি খেতে বসে গেছি।
চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তাদের সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো।